নমস্কার, সৃজন বলছি। যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। খুব কঠিন সময়ের মধ্য দিয়ে চলেছি আমরা। বিজেপি আর তৃণমূল শাসনে গরিব মধ্যবিত্ত মানুষের প্রাণ ওষ্ঠাগত। ক্ষেতমজুরদের কাজ আজকাল বছরে কয়েক মাস মাত্র, তাদের প্রতিদিনে অন্তত ছশো টাকা করে দিতে হবে। এ দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই করছি আমরা। গ্রামাঞ্চলে গরিব মানুষের সমস্যা আরও বেড়েছে একশো দিনের কাজটা বন্ধ হয়ে যাওয়ার ফলে। সাংসদ তহবিলের একশো শতাংশ অর্থ খরচ করা হবে যাদবপুরের উন্নতিকল্পে। যে কাজগুলো গুরুত্ব দিয়ে করতে চাই তা হল বারুইপুরকে জেলা সদর বানানোর জন্য নির্ধারিত পাঁচশো একর জমির সদ্ব্যবহার, বারুইপুরের সাবডিভিশন হসপিটালকে স্টেট হসপিটাল ও মেডিকেল কলেজে রূপান্তর, সোনারপুর ও বারুইপুর রুটে যোগাযোগ ব্যবস্থার উন্নতিকল্পে চম্পাহাটি ফ্লাইওভার, গড়িয়া থেকে বারুইপুর অবধি মেট্রো রেলের সম্প্রসারণ, ক্যানিং গড়িয়া রুটে নতুন বাস চালু, বারুইপুর ও সোনারপুরে বিভিন্ন এলাকায় বাতিস্তম্ভ নির্মাণ ও আলো বৃদ্ধি, বারুইপুরে বিভিন্ন সবজি ও ফলের জন্য কোল্ড স্টোরেজ। এই কাজ করতে আপনাদের সমর্থন, ভালোবাসা, সাহায্য প্রয়োজন। প্রত্যেকে ভোট দিন নির্ভয়। আমাদের পার্টি সহ তেমন সমস্ত মানুষ যারা তৃণমূল বিজেপিকে পছন্দ করছে না, সবাই একজোট হয়ে আছে।